যুক্তরাজ্যের বেডফোর্ড শহরের ওয়েন্ডি মেলভিল নামের এক নারী পরিবার নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে ভোরে লুটন বিমানবন্দরে পৌঁছান। সকাল ছয়টার ফ্লাইট ধরার কথা ছিল তাদের, কিন্তু চেক ইনের সময় মেশিনের সমস্যা দেখালে স্টাফের সহায়তা চান ওয়েন্ডি। তখনই তাকে জানানো হয় তার পাসপোর্টের মেয়াদ শিগগির শেষ হতে যাচ্ছে, তাই তিনি বিমানে উঠতে পারবেন না। ওয়েন্ডির পাসপোর্টের মেয়াদ ছিল জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, যা শুনে তিনিও অবাক। কিন্তু ইউরোপ ও শেনজেন অঞ্চলে ভ্রমণের ক্ষেত্রে যাত্রার পরিকল্পিত ফেরার তারিখের পর কমপক্ষে তিন মাস পাসপোর্ট বৈধ থাকতে হয়। এই নিয়মের কথা আগে কখনো শোনেননি তিনি। তিনি বলেন, আমি ভেবেছিলাম পাসপোর্ট এখনও বৈধ, তাই কোনো সমস্যা হবে না, কিন্তু জানানো হলো বৈধ হলেও তা ব্যবহার করা যাবে না। দুই সন্তানের মা ওয়েন্ডি বলেন, এটা সত্যি অবিশ্বাস্য। মুহূর্তেই মন ভেঙে যায়, কান্নায় ভেসে যান তিনি। পরে তাকে রেখেই পরিবারের অন্য তিন সদস্য স্বামী জেরি এবং সন্তান হেনরি ও কেট শেষ পর্যন্ত রওনা দেন। ওয়েন্ডি দেশে থেকেই জরুরি ভিত্তিতে নতুন পাসপোর্ট বানানোর সিদ্ধান্ত নেন। দুই দিন পর তিনি দুশো পঞ্চাশ পাউন্ড ব্যয়ে নতুন পাসপোর্ট, একশো ছয় পাউন্ড হোটেল খরচ এবং ছিয়াশি পাউন্ড নতুন ফ্লাইটের টিকিট কেটে তৃতীয় দিনে পরিবারের সঙ্গে যোগ দেন। তিনি বলেন, এটা ছিল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। শুধু তথ্য না জানার কারণে আমার পুরো সফর এলোমেলো হয়ে গেল। ভবিষ্যতে আমি সবাইকে বলবো, ভ্রমণের আগে অবশ্যই পাসপোর্টের মেয়াদ ও নিয়ম ভালোভাবে যাচাই করতে। এমন অভিজ্ঞতার মুখে পড়েছেন আরও অনেক ব্রিটিশ নাগরিক। সম্প্রতি অ্যাবারডিনের মেগান লও একই সমস্যায় ভুগেছেন। তিনি সন্তানদের নিয়ে থাইল্যান্ডের ফুকেট যাচ্ছিলেন, কিন্তু এডিনবরো বিমানবন্দরে কাতার এয়ারওয়েজের কর্মীরা তার তেরো বছর বয়সী ছেলের পাসপোর্টে লাগেজ স্টিকারের দাগ দেখে সেটি ক্ষতিগ্রস্ত ঘোষণা করে ফ্লাইটে উঠতে বাধা দেয়। ক্রমবর্ধমান এসব ঘটনার পর ভ্রমণ বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ইউরোপগামী যাত্রীরা যেন যাত্রার আগে পাসপোর্টের মেয়াদ, অবস্থা এবং নিয়মসমূহ অবশ্যই যাচাই করে নেন, কারণ ছোট একটি ভুলও হতে পারে পুরো সফরের বড় বিপর্যয়। এদিকে অন্য একটি খবরে বলা হচ্ছে, ব্রিটেনে কর্মীদের কম মজুরি প্রদানের ঘটনা গত এক বছরে নাটকীয়ভাবে কমেছে। দুই হাজার পঁচিশ অর্থবছর শেষে মোট পঁচিশ হাজার কর্মী ন্যায্য মজুরি পাননি, যেখানে দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল বান্ন হাজার। সরকারের সর্বশেষ তথ্য অনুযায়ী এটি আগের বছরের তুলনায় প্রায় বান্ন শতাংশ হ্রাস নির্দেশ করে। Department for Business and Trade জানায়, ন্যাশনাল লিভিং ওয়েজ এবং ন্যাশনাল মিনিমাম ওয়েজ আইনের প্রয়োগে কঠোরতা ও নিয়োগকর্তাদের সচেতনতা বৃদ্ধির কারণে এই উন্নতি হয়েছে। দুই হাজার একুশ সালে কম মজুরি পাওয়া কর্মীর সংখ্যা ছিল এক লাখ পঞ্চান্ন হাজার, যা ধারাবাহিকভাবে কমছে। প্রতিবেদনে দেখা যায়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বকেয়া বেতনের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ দশমিক আট মিলিয়ন পাউন্ডে, যা আগের বছরের সাত দশমিক ছয় মিলিয়ন পাউন্ড থেকে কম। এই হ্রাসের পেছনে বড় খুচরা ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর আইন মেনে চলার প্রবণতা এবং এইচ এম রেভিনিউ অ্যান্ড কাস্টমসের লক্ষ্যভিত্তিক অভিযানকে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে নীতি নির্ধারণী সংস্থা রেজলিউশন ফাউন্ডেশনের সিনিয়র অর্থনীতিবিদ হান্না স্লটার সতর্ক করে বলেন, সরকারি পরিসংখ্যান বাস্তব চিত্রের প্রতিফলন নয়। তিনি বলেন, লো পে কমিশনের হিসাবে দুই হাজার চব্বিশ সালে প্রায় চার লাখ কর্মী ন্যূনতম মজুরির নিচে বেতন পেয়েছেন, অর্থাৎ বিপুল সংখ্যক কর্মী এখনও তদারকির বাইরে রয়ে গেছেন।